মেট্রোর ইতিহাসে বেনজির ঘটনা ঘটতে চলেছে কলকাতায়। ভূগর্ভস্থ রেল স্টেশনের প্রস্তাবিত জায়গায় থাকা গাছ কাটা নয়, বরং বাঁচানো হবে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে থাকা সুবিশাল পুরনো গাছগুলো স্থানান্তর ও পুনর্জীবনের ব্যবস্থা করছে রেল। এই কাজের জন্য নেওয়া হচ্ছে বিশেষজ্ঞদের পরামর্শ।
80 থেকে 100 বছরের পুরনো এই সুবিশাল ঝুড়ি বটের গাছ, তার পাশাপাশি রয়েছে অশ্বত্থ, বকুল, কদম এবং এরকম আরো 29টি গাছ, যে গাছগুলি পড়ে গিয়েছে এই ঘেরাটোপের মধ্যে। কি এই ঘেরাটোপ? এই ঘেরাটোপ হচ্ছে জোকা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোর ভিক্টোরিয়া স্টেশনের জন্য চিহ্নিত করে রাখা জায়গা।
পুরনো 29টি গাছ, এর মধ্যে 80 বছরের প্রাচীন বটগাছ আছে, আছে 50 বা 60 বছরের পুরনো অশ্বত্থ এবং দেবদারু গাছ, আছে যমজ কৃষ্ণচূড়া এবং রাধাচূড়া। পরিবেশবিদদের আপত্তি ছিল এই গাছগুলি ঘিরেই। বহু জটিলতা এবং ঝড়ঝাপটা সামলে অবশেষে এক বেনজির সমাধান সূত্রের খোঁজ পেয়েছে Metro Rail কর্তৃপক্ষ। গাছগুলি স্থানান্তর ও পুনর্জীবনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 29টি গাছ তুলে এনে বসানো হবে বেলেঘাটা বাইপাস লাগোয়া কামারডাঙ্গা এলাকায়।
এই গাছগুলো আমরা ট্রান্সপ্লান্ট করছি, মানে এই গাছগুলোকে সম্পূর্ণভাবে তুলে নিয়ে আমরা এটাকে আবার কামারডাঙ্গায় আমরা এগুলোকে আবার গাছগুলোকে লাগানো হচ্ছে, যাতে তাদের জীবনটাও থাকে এবং গাছগুলো সজীব থাকে। এটা তো আমরা আইআইটি ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলে তাদের মতামত নিয়েই সবটা করছি। এটা তো দরকার, আমাদের তো বাঁচতে হবে ভবিষ্যতে, সেই জন্যে গাছ তো লাগাতেই হবে এবং এই গাছগুলোকেও বাঁচিয়ে রাখতে হবে।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা গড়ের মাঠ কলকাতার ফুসফুস। এখানে উনুন জ্বালানো বা গাড়ি পার্ক করাও নিষিদ্ধ। এই অবস্থায় জটিলতা বাড়ে স্টেশন এরিয়ার জন্য প্রস্তাবিত প্রায় 500 বর্গমিটার এলাকা নিয়ে।
কলকাতার বুকে বা শহরতলিতে মেট্রোর এখনো পর্যন্ত যতগুলো কাজ হয়েছে তার মধ্যে কোনোটিতেই এই ঘটনা এর আগে ঘটেনি। সেদিক দিয়ে দেখতে গেলে এই গোটা ঘটনাটা বেশ নজিরবিহীন। এক্ষেত্রে একটি গাছ, বিশেষ করে এরকম পুরনো গাছ, তাকে অবিকল একই অবস্থায় রেখে কিভাবে অন্যত্র মেট্রো কর্তৃপক্ষ স্থানান্তর করে এবং কতটা সাফল্যের সঙ্গে এই গাছগুলিতে তারা নতুন জায়গায় প্রাণের সঞ্চার করতে পারে, এখন সেটাই দেখার। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।